Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বা বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। তোমাদের মধ্যে কয়েকজন আমাকে একটা বিশেষ কথা জিজ্ঞাসা করেছো যে তোমরা আমার বিভিন্ন ভিডিওস দেখো এবং সেই ভিডিওস গুলোতে আমি যে বলি যে পজিটিভলি যদি তুমি কিছু অ্যাট্রাক্ট করতে চাও, নিজের মাইন্ডসেটটাকে যদি পজিটিভ রাখো, তার ফলে যে তোমার মধ্যে একটা হ্যাপিনেস ক্রিয়েট হচ্ছে, সেই হ্যাপিনেসটাই তোমাকে বিভিন্ন কাজ করতে একটা ইন্সপিরেশন যোগাবে। সেই ইন্সপিরেশনের ফলে যে কাজ করবে সেই কাজটাই কিন্তু অন্যান্য কাজের থেকে অনেকটা ভালো হবে। আর এতটাই ভালো হবে, দেখা গেল তুমি ভেরি ইজিলি সেই কাজে Success পেয়ে গেলে এবং যার ফলে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন এলো এবং তুমি তার ফলে আরো হ্যাপি হয়ে গেলে এবং কাজটা করার প্রতি আরো বেশি করে মোটিভেটেড হলে। এরকম বারংবার হওয়ার ফলে তুমি কিন্তু গ্রোথের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে নিজের ওয়ার্ক পাওয়ারকেও কিন্তু ইনক্রিজ করতে হবে, are working সেক্টরটাকেও কিন্তু ইনক্রিজ করতে হবে। আর যখন ইনক্রিজ করে করে এগিয়ে গিয়ে যখন দেখবে Success আসছে, তখন কিন্তু তুমি এমনিতেই এই ইনক্রিজ করার বিষয়টাতেও মোটিভেশন পেয়ে যাবে এবং সেই কাজটাকে ইনক্রিজ করবে মোটিভেশনের সঙ্গে, তারপর সাকসেসও পাবে, তোমার স্যাটিসফ্যাকশনও আসবে। কিন্তু তোমাদের কয়েকজনের যে প্রশ্ন, তোমরা অনেক পজিটিভ মাইন্ডসেট রেখেছো, রাখার ফলে তোমাদের মধ্যে যে সাকসেসের অভাবটা ছিল সেই সাকসেসটা তোমরা গেইন করেছো, বাট গ্রোথের যে বিষয়টা সেটা বেশ খানিকটা লেভেল পর্যন্ত এগিয়ে তারপরে কিন্তু আর এগোচ্ছে না, সেই জায়গাতেই থেমে আছে। আবারও যদি কাজটা করো তাহলে সেই তোমার কাজের যে সাকসেস রেট সেটা সেখানে গিয়েই থেমে যাচ্ছে। তার মানে কিন্তু এটা নয় যে তোমরা Success পাচ্ছ না, কিন্তু গ্রোথটা তার থেকে বেশি আর হচ্ছে না, মানে গ্রোথ রেটটা গিয়ে ওই একটা লেভেলে আটকে যাচ্ছে, এর থেকে বেশি আর গ্রোথ হচ্ছে না। এবারে কেন হচ্ছে না এই বিষয়টা আমাকে জিজ্ঞাসা করেছো, আজ সেই বিষয় নিয়েই এই ভিডিওটা শেয়ার করছি। কেন এই গ্রোথটা আর হচ্ছে না? দেখো, আমরা সবসময় পজিটিভ মাইন্ডসেটের কথা বলি। অ্যাকচুয়ালি জীবনে যা কিছুই করো না কেন সেখানে পজিটিভ মাইন্ডসেট রাখতেই হবে। গ্রোথ তোমার কেমন হচ্ছে সে তো আলাদা কথা, কিন্তু যে কোনো কিছুর জন্যই কিন্তু first of all positive mindset তোমাকে রাখতেই হবে। পজিটিভ মাইন্ডসেট ছেড়ে তুমি কিন্তু অন্যভাবে কখনোই এগোতে পারবে না। এই যে পজিটিভ মাইন্ডসেট, সেটা তোমরা রেখেও কেন তোমাদের গ্রোথটা হচ্ছে না সে বিষয়ে তোমাদের প্রশ্নটা তো ঠিকই, কিন্তু তোমরা কি জানো শুধুমাত্র এই পজিটিভ মাইন্ডসেটটাই যে তোমাদের মধ্যে সেট হয়ে আছে তা কিন্তু নয়, তোমাদের লাইফে কিন্তু আরো অনেক কিছু সেট হয়ে আছে। সেগুলো কি তোমরা জানো?
এবারে সেগুলোর সঙ্গে একটু পরিচয় করাই। দেখো, ব্রডার কনসেপ্টে তোমার অনেক কিছু সেট হয়ে থাকতে পারে, ঘরে বাইরে দুই জায়গাতেই সেট হয়ে আছে। বাইরেরটা আমি ছেড়ে দিলাম, সবার আগে নিজের বাড়িতে তোমার কি কি সেট হয়ে আছে সেই বিষয়টা বলি। দেখো, তুমি যখন প্রতিদিন বাড়িতে ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠার পর তোমার একটা রুটিন তো সেট হয়েই আছে। সেই রুটিনটা তুমি যেরকম ফলো করছো ফলো করো। ফার্স্ট অফ অল, সকালে উঠে যদি তোমার নিউজ পেপার পড়ার হ্যাবিট থাকে, তুমি নিউজ পেপার পড়ার জন্য ঠিক একটা প্রপার জায়গাতেই বসো, অন্য জায়গায় যাও না। ওই একটাই চেয়ারকে বা ওই একটাই কাউচকে বা ওই একটাই সোফাকে, বা যদি কেউ বেডেই নিউজ পেপার পড়ার হ্যাবিট রেখে থাকো, সেই জায়গাতে বসেই পড়ো। এবারে কেউ সকালে ব্রেকফাস্ট করতে গিয়ে ব্রেকফাস্টের যে জায়গাটা, ডাইনিং এরিয়াতে প্রপার চেয়ার বা প্রপার একটা জায়গা তোমার জন্য ফিক্সড, তুমি সেই জায়গাতেই বসে খাবার খাও। তুমি কিন্তু সেই চেয়ারটা ছাড়া অন্য কোনো চেয়ারে বসো না। এবারে ধরো তুমি দুপুরে লাঞ্চ করছো বা যাই করো না কেন, তারও একটা প্রপার ফিক্সড জায়গা আছে। যদি লাঞ্চটা বাড়ির বাইরে অফিসে বা কর্মক্ষেত্রে হয়ে থাকে, সেখানে সেক্ষেত্রে কিছু বলার নেই, কিন্তু নিজের বাড়িতে যেদিন লাঞ্চ করো সেক্ষেত্রেও তোমার একটা ফিক্সড জায়গা আছে। রাত্রে ডিনার করো যখন, সেখানেও একটা ফিক্সড জায়গা আছে। ইভিনিং এ যখন সকলের সঙ্গে বসে যদি তোমার বাড়িতে ফান টাইমের ব্যাপার থাকে বা ফ্যামিলি টাইমের ব্যাপার থাকে, তাহলেও দেখা যাবে তুমি সকলের সঙ্গে যখন তোমার লিভিং এরিয়াতে বসে আছো বা তুমি তোমার রুমেও যদি বসে থাকো, তুমি একটা পার্টিকুলার জায়গাতেই বসেছো, ওটাই তোমার কমফোর্টেবল জায়গা বলে তুমি ধরে নিয়েছো এবং তুমি ওখানেই বসো। তুমি যখন রাত্রে ঘুমোতে যাও তখনও তুমি দেখবে তোমার একটা পার্টিকুলার সাইড আছে, হয় লেফট সাইড না হয় রাইট সাইড, যে কোনো একটা সাইডেই তুমি ঘুমো, সেটা কিন্তু তুমি চেঞ্জ করো না। ফলে তোমার কিন্তু লাইফে এই বিষয়গুলো সেট হয়ে আছে, তুমি যেখানে কমফোর্টেবল সেই জায়গাতেই সেট হয়ে আছে। তাহলে তুমি তো তোমার কমফর্ট জোনের মধ্যেই সেট হয়ে রয়েছো, তাহলে লাইফে গ্রোথ আসবে কি করে? পজিটিভ মাইন্ডসেটটাকে সেট রাখতে হবে, কিন্তু বাকি জিনিসগুলোকে চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করবে? যদি তুমি রাইট সাইডে শো, মাঝে মাঝে লেফট সাইডে শোয়া শুরু করো, লেফটে শুলে রাইটে শোয়া শুরু করো। তুমি যেই জায়গায় বসে ফ্যামিলির লোকজনের সঙ্গে ফ্যামিলি টাইম স্পেন্ড করো, সেই জায়গাটাকে মাঝে মাঝে চেঞ্জ করে অন্য জায়গায় বসো। নিউজ পেপার পড়ার জায়গা চেঞ্জ করো, ব্রেকফাস্ট করো যে চেয়ারে বসে সেই চেয়ারটাকে ছেড়ে অন্য দিকের আরেকটা চেয়ারে গিয়ে ব্রেকফাস্ট করা, লাঞ্চ করা বা ডিনার করা, বা খাওয়ার জন্য ডাইনিং এরিয়াতে যে চেয়ারে তুমি বসো সেই চেয়ারটাকে চেঞ্জ করে অন্য কোনো চেয়ারে গিয়ে বসা শুরু করো। যদি তুমি প্রতিদিন রাত নটার সময় খাবার খাও, সে জায়গায় খাবার সময়টা একটু আগে পরে করে নাও।
More or less fifteen minutes আগে পরে করা শুরু করো। তুমি যখন ঘুমোতে যাও সেই সময়টাকে ওরকমই ফিফটিন মিনিটস আগে পরে করা শুরু করো। তুমি যখন ঘুম থেকে ওঠো সেই সময়টাকে আধ ঘন্টা আগে পরে করার চেষ্টা করো। ফলে তাতে কি হবে, তোমার ব্রেন এটা বুঝতে পারবে যে এই কিন্তু কোনো একটা প্যাটার্নের মধ্যে একেবারে সেট নয়, এই মানুষটা কিন্তু রেডি যে কোনো ধরনের বড় চেঞ্জের জন্য। ছোট ছোট চেঞ্জ যদি লাইফে না হয়, বড় চেঞ্জেস আসবে কি করে? তাই ছোট ছোট চেঞ্জেস গুলো খুব দরকার। তার জন্য নিজের ব্রেনকে একদম রেডি করা দরকার। কারণ এই ধরনের ছোট ছোট চেঞ্জ গুলো যদি হয় তাহলে আমাদের যে নিউরন, যে নিউরনের সংখ্যা জন্মের পর থেকে শুরু করে আমৃত্যু বাড়ে না, সেই নিউরনের সংখ্যা হয়তো বাড়বে না, কিন্তু নিউরনের প্যাটার্নস গুলো চেঞ্জ হবে। নিউরন বুঝতে পারবে যে এই মানুষটা চেঞ্জের জন্য সবসময় রেডি। তাই কিন্তু যখন কোনো চেঞ্জেস হবে তখন এর কাছে সেটা খুব একটা বেশি শকিং লাগবে না। এই রকম ভাবে ব্রেনটাকেও সেট করতে হবে। কারণ অনেক সময় আমরা দেখেছি না, অনেক ছোট ছোট বিষয়ে আমরা বলি যে ও আজকে এটা হয়েছে, তার মানে এর একটা ইন্ডিকেশন একটা এই বিষয় হয়েছিল, সেই দিন আমার ডেলি রুটিনের এই জিনিসটা নতুন হয়েছিল, তার মানে তখনই এরকম একটা ইন্ডিকেশন ছিল যে এরকম একটা চেঞ্জ কিছু হতে পারে। আমরা অনেক সময় এরকম ছোট ছোট ঘটনাকে মিলিয়ে দেখি তো, ফলে এই যে মিলিয়ে দেখার বিষয়গুলো, এগুলো কিন্তু এই জায়গা থেকেই এসেছে। ফলে নিজেকে মাঝে মাঝে নিজের কমফর্ট জোনের জায়গা থেকে চেঞ্জ করো। বাইরে আরো ব্রডার কনসেপ্টে চেঞ্জ করা তো অনেক পরে, নিজের বাড়ির যে কমফর্ট জোন, বাড়িতে যে তুমি কমফর্ট জোনে আছো সেই কমফর্ট জোনটাকে আগে চেঞ্জ করা শুরু করো মাঝে মাঝে। এবারে পজিটিভ মাইন্ডসেট, তার সঙ্গে সঙ্গে যদি পজিটিভ লাইফস্টাইল যদি না হয় তাহলে গ্রোথ হবে কি করে, তাই না? এই পজিটিভ মাইন্ডসেট আর পজিটিভ লাইফস্টাইল এটা কিন্তু তোমাকে গ্রো করার রাস্তায় এগিয়ে নিয়ে যাবে। কারণ নিজের লাইফস্টাইলকে এরকম ভাবে মাঝে মাঝে তোমাকে চেঞ্জ করতেই হবে, নতুন নতুন জিনিসকে অ্যাডপ্ট করতেই হবে, নতুন কিছু শেখাও হতে পারে, হ্যাবিচুয়াল চেঞ্জও হতে পারে। কারণ নিজের ব্রেনকে কিন্তু কোনো কিছুতেই তুমি হ্যাবিচুয়াল করে দেবে না। দেখো, যদি তুমি কোনো জায়গায় কোনো রক ক্লাইম্বিং করো, সেক্ষেত্রে একটা দড়ি তোমার কোমরে বেঁধে দেওয়া হলো এবং সেই দড়িতে যদি একটা অ্যাঙ্কার থাকে এবং অ্যাঙ্কারটা যদি পাহাড়ের চূড়োয় আটকানো থাকে এবং তুমি যদি সেই দড়িটা ধরে আস্তে আস্তে পাহাড়ের চূড়োয় উঠতে থাকো, তুমি এটা জানো যে তুমি কোনো রকম ভাবেই পড়ে যাবে না। যদি কোনো রকম স্লিপারি কিছু হয়, দড়িটা তোমাকে সামলে নেবে, কারণ সামনে অ্যাঙ্কার যেটা সেটা পাহাড়ের চূড়োয় একেবারে গিঁথে আছে। পজিটিভ ভাবনা বা পজিটিভ মাইন্ডসেট কিন্তু সেই কাজটাই করে। তুমি যে কাজটাই করো না কেন, তোমার লাইফস্টাইলকে যদি চেঞ্জ করে নতুন প্যাটার্নেরও কিছু শেখো, নতুন প্যাটার্নেও যদি নিজেকে হ্যাবিচুয়েটেড করতে শুরু করো, সেক্ষেত্রেও তোমার পজিটিভ মাইন্ডসেট এটা জানে যে তুমি যে রাস্তায় এগোচ্ছ সেই রাস্তায় কোনো রকম ভাবে কোনো সমস্যা নেই, ফলে তুমি সহজেই সেই রাস্তায় এগিয়ে যেতে পারো। তাই পজিটিভ লাইফস্টাইলের জন্য পজিটিভ মাইন্ডসেটের খুব দরকার, জীবনে গ্রোথের জন্য পজিটিভ লাইফস্টাইলটারও দরকার, প্রত্যেক দিন নতুন নতুন কিছু শেখার দরকার। তাহলে কি তোমার ব্রেনকে কিন্তু তুমি কখনোই হ্যাবিচুয়েটেড করবে না, মানে কোনো কিছুতেই একেবারে ইউজ টু করে দেবে না যাতে সে নতুন জিনিসকে অ্যাডপ্ট করতে না পারে। তাহলে এমন ভাবে রাখতে হবে যাতে নতুন নতুন জিনিসকে তোমার ব্রেন অ্যাডপ্ট করতে পারে। তুমি যদি নতুন কিছু শেখো সেক্ষেত্রে তোমাকে পজিটিভ মাইন্ডসেট রাখতেই হবে। যেই তুমি নতুন কিছু শিখবে তখনই মনে হবে তুমি সেগুলো যেন তোমার লাইফে অ্যাপ্লাই করো। যেই তুমি অ্যাপ্লাই করবে তার কিন্তু একটা প্রসিডিওর থাকবে, যে প্রসিডিওরে অ্যাপ্লাই করবে সেটাও নতুন প্রসিডিওর, এবং তারপরে সেই ওয়াইজ কিন্তু তুমি রেজাল্টও পাবে। নতুন জিনিস যদি তোমার লাইফে তুমি অ্যাপ্লাই না করো তাহলে তুমি তার রেজাল্টটা পাবে কি করে? তোমার তো সেই পুরোনো রকম সেম প্যাটার্নেই যদি জীবন চলে তাহলে গ্রোথটাও তো সেম প্যাটার্নে গিয়েই আটকে থাকবে, সেটা তো আর এগিয়ে যাবে না। তাই নতুন নতুন জিনিস বা নতুন নতুন আইডিয়াস বা নতুন প্রসিডিওর সমস্ত কিছুকেই কিন্তু অ্যাডপ্ট করতে হবে, শিখতে হবে এবং অ্যাপ্লাইও করতে হবে। তবেই না নতুন রেজাল্ট পাবে, তবেই না গ্রোথ হবে। যখন তুমি এই নতুন নতুন জিনিসগুলো শিখবে না তখন দেখবে তোমার মধ্যে এমন একটা পজিটিভ মাইন্ডসেট কাজ করছে, নেগেটিভ মাইন্ডসেট বলে কিছু যে হয় সেই জিনিসটা তখন তোমার মাথাতে থাকবেই না, মানে তোমার থেকে দূরে দূরেও তুমি সেটাকে কল্পনাই করতে পারবে না। এবার এটাও কেন দরকার? মনে করো একটা বাচ্চা, যে প্রতিদিন তাকে তুমি পড়াশোনা করতে দিচ্ছ, সেই বাচ্চাটা প্রতিদিন পড়াশোনায় ফাঁকি দিচ্ছে এবং তুমি প্রতিদিন তাকে বলছো এই জায়গায় ফাঁকি দিচ্ছ, এই জায়গায় ফাঁকি দিচ্ছ, এই জায়গায় ফাঁকি দিচ্ছ, তোমার কিন্তু আলটিমেটলি এই এই জায়গাগুলো ফাঁকা হয়ে গেল, এর ফলে কিন্তু তুমি তোমার এক্সাম রেজাল্টে গিয়ে এরকম একটা রেজাল্ট পাবে। এবং আলটিমেটলি বাচ্চাটা যদি শুনে নিজেকে রেকটিফাই করে নিল ঠিক আছে, আর যদি নাও শোনে, সে যখন তার রিপোর্ট কার্ডে দেখলো সত্যি সত্যি তার নাম্বার এতটা কমে গেল, তখন যদি তার পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে সে কিন্তু রেকটিফাই করে নেয় নিজেকে। সেরকমই তুমি যদি নিজেকে ওইভাবে কোনো একটা কমফর্ট জোনে আটকে রাখো, সেট হয়ে যাওয়া জোনে আটকে রাখো, তাহলে তো তুমি নিজেকে একেবারেই রেকটিফাই করার সুযোগ পাবে না। তোমাকে নতুন কিছু অ্যাপ্লাই করতে হবে, নতুন কিছু রেজাল্ট পাওয়ার জন্য রেডি হতে হবে, সেই প্রসিডিওর গুলো করতে হবে, তবেই না তুমি তার রেজাল্ট পাবে। এবং যদি ভুল হয় সেই রাস্তাটাকে দেখতে পাবে যে কোন জায়গায় ভুল হচ্ছে, সেটাকে রেকটিফাই করতে পারবে। বারংবার এভাবে রেকটিফাই করতে করতে কিন্তু আলটিমেটলি তুমি তোমার গ্রোথের দিকেই পৌঁছে যাবে। ফলত বুঝতে পারলে নিশ্চয়ই যে রেকটিফাই না করলে এই গ্রোথ হওয়া সম্ভব নয়। আর রেকটিফাই তখনই করতে পারবে যখন তুমি মাইন্ডফুলনেসের সঙ্গে নিজেকে অ্যানালাইসিস করবে, এবং নিজেকে অ্যানালাইসিস করার জন্য তোমাকে তো কাজ করতে হবে এবং তোমাকে পজিটিভ মাইন্ডসেটে সেই কাজটা করতে হবে। তাই পজিটিভ মাইন্ডসেট, পজিটিভ লাইফস্টাইল এবং changing in a nature for work বা যাই হোক না কেন, সেই জিনিসটাকেও কিন্তু রাখতে হবে। তাহলে দেখবে এমনিতেই গ্রোথ হচ্ছে। তাহলে বুঝতে পারলে নিশ্চয়ই কেন তোমাদের এতটা পজিটিভ মাইন্ডসেট রাখার পরেও গ্রোথটা একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছে। তোমরাও এই ভুলটাই করছো না তো, সেটা একবার খেয়াল করে নাও। যদিও কম বেশি সবাই নিজের বাড়িতে এই ধরনের কাজগুলো করে থাকে, তাও জিজ্ঞাসা করছি যে তোমরাও এই ভুলটাই করছো না তো? একবার দেখে নাও, যদি করে থাকো একটু চেঞ্জ করেই দেখো, তারপরে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের গ্রোথটা কোন দিকে, নিজেরাই নিজেদের রেকটিফাই করতে পারবে। আজকের মতো এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেইল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।